Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত পুরস্কার ও সম্মান সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো, অর্থাৎ অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স এর উপর গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে থাকছে। যে সমস্ত প্রশ্নগুলি ডাব্লিউবিপি, এসএসসি, রেলওয়ে, এনটিপিসি সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি এই ভিডিওটি যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের কাছে ভিডিওটি অবশ্যই ইনফরমেটিভ মনে হবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন gk রিলেটেড এবং বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, পঞ্চান্নতম দাদা সাহেব ফালকে পুরস্কার দু হাজার পঁচিশ কাকে দেওয়া হবে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ মোহনলালকে পঞ্চান্নতম দাদা সাহেব ফালকে পুরস্কার দু হাজার পঁচিশ দেওয়া হবে, যেখানে দু হাজার পঁচিশ সালের পঞ্চান্নতম দাদা সাহেব ফালকে পুরস্কারের বিজয়ী হলেন প্রবীণ মালায়ালাম অভিনেতা মোহনলাল, যিনি ভারতীয় সিনেমায় তার অবদানের জন্য তাকে এই সম্মানে ভূষিত করা হয়েছে। যেখানে দু হাজার পঁচিশ সালে এই পুরস্কারটি একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে প্রদান করা হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, সম্প্রতি নেলসন ম্যান্ডেলা পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি এ ও বি, অর্থাৎ ব্রেন্ডা রেনলডস এবং কেনেডি ওডেডে। এই দুজনাকে সম্প্রতি নেলসন ম্যান্ডেলা পুরস্কার দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে, যেখানে সম্প্রতি জাতিসংঘ মানবতার সেবায় বিশেষ অবদানের জন্য কানাডার ব্রেন্ডা রেনলডস এবং কেনিয়ার কেনেডি ওডেডেকে নেলসন ম্যান্ডেলা পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, জাতীয় টাইম ম্যাগাজিন কাকে ওমেন অব the year বা বর্ষসেরা নারী পুরস্কারে ভূষিত করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পূর্ণিমা দেবী বর্মনকে জাতীয় Time magazine women of the year বা বর্ষসেরা নারী পুরস্কারে ভূষিত করেছে, যেখানে জাতীয় টাইম ম্যাগাজিন দু হাজার পঁচিশ সালের জন্য ভারতীয় জীববিজ্ঞানী এবং বন্যপ্রাণী সংরক্ষণবিদ পূর্ণিমা দেবী বর্মনকে ওমেন অব the year বা বর্ষসেরা নারী পুরস্কারে ভূষিত করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, সম্প্রতি শক্তিভাট পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ জারা চৌধুরী সম্প্রতি শক্তিভাট পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন, যেখানে সম্প্রতি এই শক্তিভাট পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন জারা চৌধুরী। তিনি তার আত্মজীবনীমূলক বই the lucky ones এর জন্য কিন্তু এই পুরস্কার লাভ করেছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, রামসার পুরস্কার দু হাজার পঁচিশে ওয়েটল্যান্ড ওয়াইজ ইউজ বিভাগে পুরস্কার জিতে প্রথম ভারতীয় কে হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি জয়শ্রী ভেঙ্কটেশন রামসার পুরস্কার দু হাজার পঁচিশে প্রথম ভারতীয় হিসাবে ওয়েটল্যান্ড ওয়াইজ ইউজ বিভাগে কিন্তু পুরস্কার জিতেছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, মানসিক স্বাস্থ্য পুরস্কার দু হাজার পঁচিশে কে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সাইমা ওয়াজেদ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, সম্প্রতি কাকে পিভি নরসিমা রাও পুরস্কার দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ডাক্তার মনমোহন সিংকে সম্প্রতি পিভি নরসিমা রাও পুরস্কার দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, স্টকহোম ওয়াটার পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ অধ্যাপক গুন্টার ব্লোসল সম্প্রতি স্টকহোম ওয়াটার পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, দু হাজার পঁচিশ সালে শান্তি ও স্বাস্থ্যের জন্য গোল্ড মার্কারি পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দলাই লামা দু হাজার পঁচিশ সালে শান্তির জন্য গোল্ড মার্কারি পুরস্কার জিতেছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন বিশিষ্ট লেখককে প্রফেসর ভি কে গোকাক পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ আনন্দ ভি পাটিলকে প্রফেসর ভি কে গোকাক পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে সম্প্রতি রামন ম্যাগসেসে পুরস্কার দু হাজার পঁচিশ কোন ভারতীয় সংস্থাটি পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ এডুকেট গার্লস সংস্থাটি সম্প্রতি রামন ম্যাগসেসে পুরস্কার দু হাজার পঁচিশ জিতেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার পঁচিশের খেতাব কে জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মনিকা বিশ্বকর্মা দু হাজার পঁচিশের মিস ইউনিভার্স ইন্ডিয়া খেতাব জিতেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সম্প্রতি কোন ভারতীয় লেখককে পেন ট্রান্সলেশন পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি গীতাঞ্জলি শ্রীকে পেন ট্রান্সলেশন পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার কে জিতেছেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি এ ও বি অর্থাৎ শাহরুখ খান এবং বিক্রান্ত মেসিকে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার কিন্তু দেওয়া হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশে তেতাল্লিশতম লোকমান্য তিলক জাতীয় পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি নীতিন গডকরি দু হাজার পঁচিশ সালে তেতাল্লিশতম লোকমান্য তিলক জাতীয় পুরস্কার পেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সম্প্রতি কোন কেন্দ্রীয় মন্ত্রী কলিঙ্গ রত্ন পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ধর্মেন্দ্র প্রধান কলিঙ্গ রত্ন পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সম্প্রতি কে পেন প্রিন্টার পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লাইলা আবুলেলা দু হাজার পঁচিশ সালের পেন প্রিন্টার পুরস্কার কিন্তু পেয়েছেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে মাতৃভূমি সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সারা জোসেফ মাতৃভূমি সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মিসেস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ খেতাবজয়ী প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সেগো গেলাই মিসেস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ খেতাবজয়ী প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালের আইআইএফএ পুরস্কারে কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ লাপাতা লেডিস ছবিটি দু হাজার পঁচিশ সালের আইআইএফএ পুরস্কারে সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে দু হাজার পঁচিশে কতজন খেলোয়াড় অর্জুন পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বত্রিশ জন খেলোয়াড় অর্জুন পুরস্কার পেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালের পুলিৎজার পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পার্সিভার এভারেট দু হাজার পঁচিশ সালের পুলিৎজার পুরস্কার কিন্তু জিতেছেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে দু হাজার পঁচিশ সালে সাতষট্টিতম বার্ষিক গ্র্যামি পুরস্কারে কে বছরের সেরা অ্যালবাম জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে option B Beyonce Cowboy Carter দু হাজার পঁচিশ সালের সাতষট্টিতম বার্ষিক গ্র্যামি পুরস্কার জিতেছে।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কতজন ভারতীয় সাতষট্টিতম গ্রামী পুরস্কার দু হাজার পঁচিশ জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ একজন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ খেতাব কে জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সুচাতা চুয়াংশ্রী বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের খেতাব জিতেছেন। নেক্সট কোশ্চেন হচ্ছে আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার পঁচিশ কে জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বানু মুস্তাক আন্তর্জাতিক পুরস্কার দু হাজার পঁচিশ জিতেছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অ্যাবেল পুরস্কার দু হাজার পঁচিশ কে জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মাসাকি কাশিওয়ারা অ্যাবেল পুরস্কার দু হাজার পঁচিশ জিতেছেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার চব্বিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বিনোদ কুমার শুক্লা উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালে অস্কার প্রাপ্ত কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ অ্যানেরা ছবিটি দু হাজার পঁচিশ সালের অস্কারে সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চৌত্রিশতম ব্যাস সম্মান দু হাজার চব্বিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সূর্যবালা দু হাজার চব্বিশ সালের চুয়াত্তরতম ব্যাস পুরস্কার জিতেছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালের অস্কার পুরস্কারের সেরা অভিনেত্রীর পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মিকি ম্যাডিসন দু হাজার পঁচিশ সালের অস্কার পুরস্কারে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে নিম্নলিখিতের মধ্যে কে দু হাজার পঁচিশ সালে খেল রত্ন পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ওপরে সবকটি, অর্থাৎ মনু ভাকের, গুকেশ ডি, হরমনপ্রীত সিং, প্রবীণ কুমার এরা প্রত্যেকেই দু হাজার পঁচিশ সালের খেল রত্ন পুরস্কার পেয়েছেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে হিন্দি ভাষার জন্য দু হাজার চব্বিশ সালে সাহিত্য একাডেমি পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ গগন গিল হিন্দি ভাষার জন্য দু হাজার চব্বিশ সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ইংরেজি ভাষার জন্য দু হাজার চব্বিশ সালে সাহিত্য একাডেমি পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ইস্টারিন কাইর দু হাজার চব্বিশ সালে ইংরেজি ভাষার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে দু হাজার পঁচিশ সালে কতজন ব্যক্তিকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি একশো উনচল্লিশ জনাকে, যেখানে পদ্মশ্রী দেওয়া হয়েছে একশো তেরো জনাকে, পদ্মভূষণ দেওয়া হয়েছে উনিশ জনাকে, পদ্মবিভূষণ দেওয়া হয়েছে সাত জনকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হিন্দি ভাষার জন্য সাহিত্য একাডেমি যুব পুরস্কার দু হাজার পঁচিশ কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পার্বতী তির্কিকে হিন্দি ভাষার জন্য সাহিত্য একাডেমি যুব পুরস্কার দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে। এরপরের প্রশ্ন হচ্ছে আইআইএফএ অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে কে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে option A Kartik Aaryan I I F A awards দু হাজার পঁচিশের সেরা অভিনেতার পুরস্কার কিন্তু পেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশ সালের ফিফা বর্ষসেরা পুরুষ ফুটবলারের পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ভিনিয়াস জুনিয়র দু হাজার চব্বিশ সালে ফিফা বর্ষসেরা পুরুষ ফুটবলের পুরস্কার জিতেছেন। নেক্সট কোশ্চেন হচ্ছে কে বিজ্ঞান রত্ন পুরস্কার দু হাজার চব্বিশে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি গোবিন্দরাজন পদ্মনাভন বিজ্ঞান রত্ন পুরস্কার দু হাজার চব্বিশে ভূষিত হয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার দু হাজার চব্বিশে কে জিতেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ নিহন হিডাঙ্কিও শান্তিতে নোবেল পুরস্কার দু চব্বিশে জিতেছিলেন। এবং আপনারা যদি দু হাজার পঁচিশে শান্তিতে নোবেল পুরস্কার কে জিতেছেন সেটা যদি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সাহিত্যে কে দু হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি হান কাং দু হাজার চব্বিশ সালে সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছেন। এছাড়াও দু হাজার পঁচিশ সালে কে সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছেন যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। এছাড়াও দু হাজার পঁচিশ সালে কারা কারা নোবেল পুরস্কার পেয়েছে সেই সংক্রান্ত আমি কিন্তু আলাদা একটি ভিডিও আপলোড করেছি এই চ্যানেলের মধ্যে, যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই দেখে নেবেন, যার লিঙ্ক আমি চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেবো। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কে দু হাজার চব্বিশ সালের চিকিৎসা ক্ষেত্রে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর হচ্ছে অপশন সি উপরের প্রত্যেকজন, অর্থাৎ ভিক্টর আম্ব্রস এবং গ্যারি রুফকুন দু হাজার চব্বিশ সালে চিকিৎসা ক্ষেত্রে নোবেল পুরস্কার পান। এছাড়াও দু হাজার পঁচিশ সালে কারা কারা নোবেল পুরস্কার পেয়েছেন তাদের নাম যদি আপনারা জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার কে পান? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উপরে সবকটি Daron Acemoglu, Simon Johnson, James A Robinson, এরা প্রত্যেকে দু হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পান। এবং দু হাজার পঁচিশ সালে কারা কারা অর্থনীতিতে নোবেল পেয়েছেন সেই সংক্রান্ত ভিডিও কিন্তু সেই নোবেল পুরস্কার সংক্রান্ত যে ভিডিওটি আমি আপলোড করেছি সেখানে দিয়ে দেওয়া আছে, যারা যারা দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অলিম্পিক্স দু হাজার চব্বিশে ভারত মোট কটি পদক জিতেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ উনত্রিশটি। তো নেক্সট কোশ্চেন হচ্ছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মধ্যপ্রদেশ সরকার কর্তৃক জাতীয় তানসেন পুরস্কার দু হাজার তেইশ কে ভূষিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পণ্ডিত স্বপন চৌধুরী দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মধ্যপ্রদেশ সরকার কর্তৃক জাতীয় তানসেন পুরস্কার দু হাজার তেইশে ভূষিত হয়েছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চৌত্রিশতম সরস্বতী সম্মান দু হাজার চব্বিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভদ্রেশ দাস দু হাজার চব্বিশ সালে চৌত্রিশতম সরস্বতী সম্মান কিন্তু পেয়েছেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে বিশ্ব খাদ্য পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মারিয়াঞ্জেল হাংরিয়া বিশ্ব খাদ্য পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চুয়ান্নতম দাদাসাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মিঠুন চক্রবর্তী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশের প্রিটিজ কার্ভ স্থাপত্য পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লিউ জিয়াকুন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশ সালের মহারাষ্ট্র ভূষণ পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাম সুতার দু হাজার চব্বিশ সালের মহারাষ্ট্র পুরস্কার পেয়েছেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কুমার মঙ্গলম বিড়লা লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে B C C I life time achievement award দু হাজার পঁচিশ কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সচিন তেন্ডুলকর। তো নেক্সট কোশ্চেন হচ্ছে দু হাজার পঁচিশ সালের জাতীয় যুব পুরস্কারের বিজয়ী কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ শ্রফ দু হাজার পঁচিশ সালে জাতীয় যুব পুরস্কার জিতেছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন শহরটিকে ভারতের সবচেয়ে পরিষ্কার শহরের পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ইন্দোর শহরটিকে ভারতের সবচেয়ে পরিষ্কার শহরের পুরস্কার দেওয়া হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালে ইউনেস্কো প্রেস ফ্রিডম পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সংবাদপত্র the press দু হাজার পঁচিশ সালে ইউনেস্কো প্রেস ফ্রিডম পুরস্কার পেয়েছেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার দু হাজার পঁচিশে কে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে option A doctor Syed Anwar Khurshid প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার দু হাজার পঁচিশে ভূষিত হয়েছে। তো এই ছিল দু হাজার পঁচিশের পুরস্কার এবং সম্মান সংক্রান্ত ছাপ্পান্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। এছাড়াও যারা যারা নোবেল পুরস্কার দু হাজার পঁচিশের ইনফরমেশন জানতে চান তাদের জন্য কিন্তু আলাদাভাবে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশের ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়েছে। যারা যারা দেখেনি তারা তারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। যদি দেখে থাকেন নোবেল পুরস্কার দু হাজার পঁচিশের যাবতীয় যা যা তথ্য সবকিছু কিন্তু সেই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই এই ধরনের বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড, বিভিন্ন জিকে রিলেটেড এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেটি আপনারা জয়েন হয়ে যেতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।